আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এগুলা দেখতে পাচ্ছেন ডাব, এগুলো হচ্ছে ডাবের গাছ। এগুলো মূলত ঈদে আমি যে বাড়িতে আসলাম, আমার বাড়ির ডাব এবং ডাব গাছ। আসলে একটা জিনিস আমি দেখে খুব অবাক হলাম যে আমরা শহরে একটা ডাব কিনে খেতে প্রায় 100 টাকা, 80 টাকা, 90 টাকা, কোথাও কোথাও 110 টাকা বা 150 টাকাও ডাব বিক্রি করতে দেখা যায়। তো যাই হোক, আসলে এই যে আমাদের ডাব গাছগুলো, এই আমাদের প্রায় 50-এর উপরে ডাব গাছ আছে। তো সব গাছে কিন্তু ডাব ধরে না, আপনার অনেকগুলো গাছ আলহামদুলিল্লাহ ধরে। এবার আমরা যে পরিমাণ ডাব পারছি, প্রায় 3 থেকে 4 মাস পর পরই ডাব আপনার পারা যায় গাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের এই গাছগুলো ডাব। এগুলা আমরা কত টাকায় বিক্রি করছি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে আমাদের এখানে প্রায় 150 পিসের মতো ডাব হয়েছে বা গাছ থেকে আমরা পারছি, সংগ্রহ করছি। এক একটা ডাব আমরাই আপনার একেবারে গ্রাম পর্যায়ে বিক্রি করছি প্রায় 55 টাকা করে। তাহলে চিন্তা করে এই ডাবগুলো ঢাকায় যেতে কত টাকা খরচা হবে। অতএব বোঝা গেল জিনিসপত্রের দাম আসলেই বাড়ছে। আসসালামু আলাইকুম।